শুরু হয়ে গেল সুপুষ্টি পক্ষ দু হাজার পঁচিশ। আমরা দেখে নেব কিভাবে আমরা জন আন্দোলন পোর্টালে রিপোর্ট প্রদান করব এবং রোজকার রিপোর্ট আমরা রোজই দেখব যে কিভাবে আমরা পোর্টালে প্রদান করব। এখন আমরা দেখব কোন ডেটে কী থিম আছে, কোন লেভেলে পালন করতে হবে এবং অ্যাক্টিভিটি কী আছে। এখানে দেখুন ষোলো চার দু হাজার পঁচিশ Wednesday, management of malnutrition through C M A M module. এটা হচ্ছে ষোলো চার দু হাজার পঁচিশের থিম, লেভেল এডব্লিউসি লেভেল। আর অ্যাক্টিভিটি কী করতে হবে? Community meeting on nutritional management of S W oblique দিয়ে SAM children and WASH components, home to home campaigning, plan and ensure clean and functional toilet along with safe drinking water in all households and Anganwadi center, and continuing activities of এগারো চার দু হাজার পঁচিশ। অর্থাৎ আপনাকে কমিউনিটি মিটিং করতে হবে, নিউট্রিশনের উপরেই থাকছে মিটিংটা। এবং এবং আপনি যখন হোম ভিজিট করছেন তখন এগারো তারিখে যে অ্যাক্টিভিটি ছিল, যেটা সঙ্গে হান্ড্রেড পারসেন্ট যে মেজারিংয়ের ব্যাপারটা ছিল, correctly weighing and measuring of height of all children newborn to six year, এই ব্যাপারটা হোম ভিজিটের সময় লক্ষ্য করা এবং সঠিক স্বচ্ছ পানীয় জল, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, সঠিক টয়লেট প্রত্যেকটি বাড়িতে এবং আপনার এলাকাতে অঙ্গনবাড়ি সেন্টারে, মানে এক কথায় পানীয় জল এবং টয়লেটের যে সঠিক ব্যবহার পদ্ধতি, যে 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 গাইডলাইন যেগুলোকে ফলো করা উচিত সেগুলো নিয়ে কমিউনিটির মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা। এক কথায় এই সমস্ত বিষয় নিয়ে একটা অ্যাওয়ারনেস আপনার তৈরি করতে হবে। এই ছিল। চলুন আমরা চলে যাব জন আন্দোলন পোর্টালে কীভাবে রিপোর্ট দেব সেটা দেখব আমরা এখন। আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন বা গুগল ওপেন করে নেবেন। ওপেন করার পরে উপরে পাবেন সার্চ বার। এই যে সার্চ বার, সার্চ বারে লিখবেন জন আন্দোলন। জন আন্দোলন এইভাবে লেখার পরে আপনি সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে এই সাইটগুলো খুলবে। এখানে প্রথমে যেটি আছে পোষণ অভিযান জন আন্দোলন, আপনি এই প্রথম সাইটটিতে প্রবেশ করবেন। এই অংশটিকে স্পর্শ করবেন। এই অংশটিকে স্পর্শ করলে আপনার সামনে এই সাইটটি খুলবে।
এই সাইটটি খুলে গেলে দেখুন এখানে লেখা আছে পোষণ পাখওয়াড়া এবং উপরে, একদম উপরে ডান দিকে দেখুন তিনটি লাইন আছে। এই তিনটি লাইন যেটি আছে এটিতে আপনার স্পর্শ করতে হবে। তার আগে আপনি এখান থেকে দেখুন এখানে state West Bengal, district north চব্বিশ পিজিএস আর মিনিস্ট্রি লাইনে স্পর্শ করলে আপনার সামনে চলে আসবে ডাটা এন্ট্রি, ড্যাশবোর্ড, গ্যালারি এবং নিচে ডাটা এন্ট্রি।
M O W I set উপরে যে থ্রি লাইন আছে, এই থ্রি
এই যে ডাটা এন্ট্রিতে আমরা স্পর্শ করব বা এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তাহলে ডাটা এন্ট্রিতে আমরা স্পর্শ করব, করলে আমাদের সামনে দেখুন এখানে এই পেজটি আসবে যেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে, যেটি আপনার আলাদা আলাদা প্রজেক্টে আলাদা আলাদা লিস্টের কয়েকটি সংখ্যা আলাদা আলাদা থাকবে, সেটি আপনি আপনার অফিস থেকে পেয়ে যাবেন। পাওয়ার পরে দেখুন এটা আপনি এখানে দেওয়ার পরে এইভাবে এই পেজটি খুলবে। এখানেই প্রধানত আমরা ডাটা এন্ট্রি করব। এখানে গুরুত্ব দেওয়া আছে পোষণ পাখওয়াড়া, ওখানে লেখা আছে, ওটাতে আমাদের কিছু করতে হবে না। নিচে যে থিম আছে, থিমের থিম আমরা সিলেক্ট করব। থিম সিলেক্ট করার জন্য আমাদেরকে কি করতে হবে, থিম লেখা অংশের একদম ডান পাশে যে ডাউন অ্যারো আছে, এই ডাউন অ্যারোতে স্পর্শ করলে থিমগুলো আমাদের সামনে খুলে যাবে। আজকের যে থিম ছিল সেটি আমরা আগেই দেখে নিয়েছিলাম, management of malnutrition through implementation of C M A M module. এবং এর ডান দিকে যে গোল অংশগুলি দেখা যাচ্ছে, এখানে স্পর্শ করলে ওই থিমের পাশের যে গোলটি আছে সেখানে স্পর্শ করলে থিম সিলেক্ট হয়ে যাবে। তাহলে আমরা কি করব, থিমের ডান দিকে যে ডাউন অ্যারো আছে, নিচের দিকে ফেরানো একটা অ্যারো আছে, এই অ্যারোটিকে স্পর্শ করব। এই অ্যারোটিকে স্পর্শ করলে আমাদের সামনে থিম খুলবে। এখান থেকে আমরা আজকের যে থিম সেটি তার থিমের পাশে যে গোল অংশ আছে, এই যে গোল ঘরটা আছে, এখানে স্পর্শ করলে আজকে থিম সিলেক্ট হয়ে যাবে। তার নিচে অর্গানাইজার অলরেডি দেওয়া আছে, তার নিচে ব্লক লেভেল করা আছে, ওটা এডব্লিউসি লেভেল করতে হবে কারণ এটা এডব্লিউসি লেভেলে হচ্ছে। কারণ এখান থেকে আপনার এডব্লিউসি সিলেক্ট করে নিতে হবে। এই ডাউন অ্যারোগুলোকে স্পর্শ করেই আমরা সমস্ত কিছু পাবো, তো অপশানগুলি পেয়ে যাব। ডাউন অ্যারো স্পর্শ করে আমরা যথারীতি ওখান থেকে এডব্লিউসি, কোন এডব্লিউসি সেটা সিলেক্ট করে নেব। তারপরে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি যেটা আজকে কোনটা দেবো আমরা অ্যাক্টিভিটি, চলুন দেখে নিই। আজকের অ্যাক্টিভিটি ষোলো চার দু হাজার পঁচিশের আমরা দেবো awareness session on C M M protocol, এটাকে সিলেক্ট করে নেব আমরা।
তারপরে দেখুন ফ্রম ডেট, আজকের তারিখ ষোলো তারিখ এবং টু ডেটও তাই। করার পরে নিচে পার্টিসিপেশন ডিটেলস, কতজন পার্টিসিপেট করেছে আপনার প্রোগ্রামে, আজকের প্রোগ্রামে কতজন পার্টিসিপেট করেছে, ক্যাটাগরি দেওয়া আছে মেল ফিমেল ভাগ করে অ্যাডাল্ট, চিলড্রেন এবং অ্যাডোলেসেন্ট গার্ল, এবং মেল ফিমেল ভাগ করে এটিকে আপনাকে লিখতে হবে যে কতজন অংশগ্রহণ করেছে। নিচে আপনি যখন সমস্ত ঘরগুলো পূর্ণ করবেন নিচে ওখানে টোটালটা শো করবে। এখানে মেল আছে, ফিমেল আছে, চিলড্রেন আছে, অ্যাডোলেসেন্ট গার্ল আছে। নির্দিষ্ট ঘরগুলোতে এগুলি ফিল আপ করবেন। করার পরে নিচে টোটালটাও শো করবে। তার নিচে এবার চলে আসুন, এখানে দেখুন আপলোড ফাইল আছে, এখান থেকে আপনাকে ফটো আপলোড করতে হবে। ব্রাউজ করে একটা আপনার অ্যালবামের থেকে আপনি আজকের ওপরে কোনো স্বচ্ছতার ওপরে কোনো পাঠ প্রদান করছেন, এই জাতীয় কোনো যে ছবিটি আজকের জন্য সেটিকে দেবেন। দেওয়ার পরে দেখুন এখান থেকে প্লেন আপনাকে যেটা ডেসক্রিপশানে এটাই লিখে দেবেন, management of malnutrition through C M A M module, এটা আপনি লিখে দিলেন ডেসক্রিপশানে। ডেসক্রিপশানে লেখার পরে এখানে একশো শব্দের মধ্যে লিখতে হবে। তারপরে নিচে দেখুন সাবমিট আছে, সাবমিট করে দেবেন, সাকসেসফুলি সাবমিটেড। এইভাবে রিপোর্ট প্রদান করবেন। আগামীকাল কী রিপোর্ট প্রদান করব সেটি আমরা নেক্সট ভিডিওতে দেখব। প্রত্যেক দিনই এইভাবে প্রত্যেক দিনকার ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।